একটা পার্সেল আছে, সিরিয়াল নাম্বার দশ, আট হাজার তিনশো আশি।
এই মুহূর্তে ঘড়িতে সময় রাত এগারোটা। অবশ্য আমার ড্যাশবোর্ডের ঘড়িটা টাইম ভুল দেখাচ্ছে, এখন প্রায় এগারোটা বাজে। বাড়ি তো যেতেই হবে। বাইকের সার্ভিসিংটাও খুব ভালো হয়েছে, ভালো মতো করে নিয়েছি। সমস্ত পার্টসগুলা ইনস্টল করা শেষ। বাইকটার সুন্দর একটা গোসল দিয়ে এখন বাসায় নিয়ে যাচ্ছি। রাতের অন্ধকারে আর বাইকের কন্ডিশন আপনাদের দেখানো সম্ভব না, তো আপনাদের সাথে একবারে আবার দেখা হবে আগামীকাল বিকেলে। Bye bye. Welcome back again. তো আগামীকাল বিকেল করতে করতে আসলে মাঝখানে দুই দিন পার হয়ে গেছে, আর এই দুই দিনে বাইকের অবস্থা আবার সেই আগের পর্যায়ে চলে গেছে। বাইকটা অতিরিক্ত মাত্রায় নোংরা হয়ে আছে, ওয়াশ করার আসলে সুযোগ হয় নাই। তো বাইকের কাজ বলতে বাইকের হেডলাইটটা সম্পূর্ণ সেট আপটা চেঞ্জ করা হয়েছে, ক্লাম সহ, ইন্ডিকেটর সহ। অয়েল সিল কেটে গেছিলো, অয়েল সিলটা চেঞ্জ করা হয়েছে, এটা নতুন লাগানো। সাসপেনশনটাও নতুন লাগাইতে বলছে আর কি। সাসপেনশন একটা এখনও পর্যন্ত বাঁকা আছে আর একটা সোজা আছে, তো চেঞ্জ করতে হলে আমাকে দুইটাই চেঞ্জ করতে হবে। এছাড়া accelerator cable, clutch cable, air filter, oil filter, engine oil এগুলো সব চেঞ্জ হয়ে গেছে।
আর ব্রেক শু চেঞ্জ হয়েছে, ভিতরের যে ড্রাম রাবার আছে ড্রাম রাবারটাও চেঞ্জ করছি, ব্রেক প্যাডও চেঞ্জ করছি, সামনে এবং পিছনে দুইটাই নতুন ব্রেক প্যাড। মোটামুটি এখন আমার বাইকটা ট্যুরের জন্য সম্পূর্ণ রেডি। আগামী অক্টোবরে ইনশাল্লাহ আমার বান্দরবন যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক আমার ছুটিটা জাস্ট টাইমে হয় কিনা। যদি ছুটিটা হয় ইনশাল্লাহ আপনাদেরকে এই অক্টোবর মাসে আমি বান্দরবনের কিছু ট্যুরের ভিডিও দেখাইতে পারবো।
তো এই ছিল আমার বাইক রিপেয়ারের ভিডিও। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।